হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা নিবন্ধন পরীক্ষার তিন নম্বর ভিডিও দেখছেন। যারা প্রথম এবং দ্বিতীয় ভিডিও মিস করেছেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো আমরা এতদিন বারোটা অঙ্কের সমাধান করেছি, আজকে আমরা তেরো নম্বর অঙ্ক থেকে স্টার্ট করব। তেরো নম্বরে আছে কি আছে দেখি। যদি একটি কাজ নয় জন লোক পনেরো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? ঠিক আছে, এই অঙ্কটা আমরা একটা ছোট্ট মেথডের সাহায্যে করব, এমডিএইচ ডিভাইডেড ডব্লিউ টি। এই মেথডটা আমরা আগের দুইটা ভিডিওতেও আলোচনা করেছি। যদি ডিটেলস জানতে চান, আমার ইউনিটারি মেথডের একটা প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। ওকে, এমতে হচ্ছে ব্যক্তি বা বস্তু, ডিতে হচ্ছে দিন, এইচতে হচ্ছে আওয়ার, ডব্লিউতে হচ্ছে টোটাল কাজের পরিমাণ, আর টি হচ্ছে টাকা। ওকে, দেখেন যদি একটি কাজ নয় জন লোক নয় জন লোক পনেরো দিনে করতে পারে পনেরো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে, that's mean নয়ের সাথে তিনজন যদি আমরা নিয়োগ করি, যেটা হবে বারো জন। এই বারো জন লোক কাজটি কত দিনে শেষ করতে পারবে? ঠিক আছে, কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে দেখেন এখান থেকে আমরা সরাসরি অঙ্কের সমাধানটা করে ফেলতে পারি। সেটা কিভাবে করব দেখেন, যে আমরা তিন দ্বারা কাটাকাটি করতে পারি, তিন পাঁচা পনেরো, তিন চারা বারো। এবার দেখেন এক্স সমান হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ ভাগ চার। তাহলে এটাকে যদি আমরা মিক্সড ফ্র্যাকশনে নিয়ে আসি, দেখেন ঘ নাম্বার অপশনটা এগারো সমস্ত চার ভাগের এক হবে। ঠিক আছে, এতদিন সময় লাগবে, অর্থাৎ অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি শেষ হবে। ঘ নাম্বার অপশনটা কারেক্ট। এবার আমরা চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করব। চোদ্দ নম্বরে আছে দেখেন, একটি দুর্গে পাঁচশো জন লোকের বিশ দিনের খাবার মজুদ আছে। পাঁচ দিন পর একশো জন লোক চলে গেলে বাকি খাদ্য আর কতদিন চলবে? দেখেন বাকি লোক একশো জন লোক চলে গেলে বাকি লোক থাকবে কতজন? দেখেন পাঁচশো থেকে পাঁচশো থেকে একশো মাইনাস বাকি লোক থাকবে হচ্ছে চারশো জন। ঠিক আছে, পাঁচ দিন পরে পাঁচশো লোকের খাদ্য মজুদ আছে পনেরো দিনের। ঠিক আছে, অর্থাৎ পাঁচ দিন যদি হয়, পাঁচ দিন পর যেহেতু বিশ মাইনাস পাঁচ, তাহলে হবে দিন আছে পনেরো দিন। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে পাঁচশো লোকের খাদ্য মজুদ আছে পনেরো দিনের। ঠিক আছে, সুতরাং একজন লোকের খাদ্য হবে পাঁচশো ইন্টু পনেরো। এবার যেটা হচ্ছে, যেহেতু একশো জন লোক চলে গিয়েছে, বাকি আছে চারশো জনের, তাহলে চারশো জন লোকের মজুদ আছে পাঁচশো ইন্টু পনেরো ভাগ চারশো। এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে কি হবে পাঁচ পনেরো পঁচাত্তর ভাগ চার, বা এটাকে আমরা লিখতে পারি আঠারো সমস্ত চার ভাগের তিন দিন, ঠিক আছে। দেখেন চার আঠারো বাহাত্তর, বাহাত্তর আর তিন হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর ভাগ চার। তাহলে এটাকে আমরা ঘ নাম্বার অপশনটাকে কারেক্ট ধরতে পারি, ঠিক আছে। এবার আমরা পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। পনেরো নম্বরে যেটা আছে দেখেন, ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, খ একা বিশ দিনে কাজটি শেষ করতে পারলে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে, ঠিক আছে। ওকে, এ ধরনের অঙ্ক আমরা প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে আমরা আলোচনা করেছি। দেখেন ক এবং খ তারা করতে পারে দশ দিনে, আবার খ করতে পারে বিশ দিনে। ওকে, তারা টোটাল কাজটা কত দিনে করতে পারে দেখেন, বিশ আর দশের লসাগু হচ্ছে বিশ। তাহলে এখন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এফিসিয়েন্সি, ঠিক আছে। এফিসিয়েন্সি, এফিসিয়েন্সিটা আমরা কিভাবে বের করব, যে এই যে টোটাল কাজ, এই টোটাল কাজকে আমরা এই দশ দ্বারা যদি ভাগ করি তাহলে ক এবং খ এর এফিসিয়েন্সি বের হয়ে যাবে। তাহলে কি হবে, বিশকে আমরা দশ দ্বারা ভাগ করলে যেটা হবে দুই, আর খ এর এফিসিয়েন্সি যখন বের করব বিশকে বিশ দ্বারা ভাগ করলে সেটা হবে এক। তাহলে দেখেন দুই থেকে এক বাদ দিলে সেটা হবে এক। এটাই হচ্ছে কয়ের এফিসিয়েন্সি, কয়ের এফিসিয়েন্সি। এখন যেটা জানতে চেয়েছে কয়ের কত সময় লাগবে টোটাল কাজটা, আমরা জানি যে টোটাল কাজটা হচ্ছে বিশ, আর এটাকে আমরা ভাগ করব কয়ের এফিসিয়েন্সি দ্বারা, তার মানে এক দ্বারা আমরা ভাগ করব। আমরা জানি একটা সূত্র যেটা হচ্ছে time is equal to total work divided efficiency, ঠিক আছে, এই একটা সূত্র। তাহলে কি লাগবে বিশ দিনে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে দেখেন বিশ দিনে, বিশ দিনে অ্যান্সার বিশ দিনে। ওকে, এবার আমরা ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। ষোলো নম্বরে যেটা আছে দেখেন, ছাপ্পান্ন জন শ্রমিক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? এটাও আমরা এমডিএইচ ডিভাইডেড ডব্লিউটি এই মেথডে অঙ্কের সমাধানটা করব। দেখেন ছাপ্পান্ন জন লোকের কাজ করতে লাগবে একুশ দিন, তাহলে চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন লাগবে? আচ্ছা, আমরা ধরলাম যে টোটাল লাগবে কতজন, এক্স জন লাগবে। আচ্ছা, এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। দেখেন কি হবে, চোদ্দ আমরা করতে পারি চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে এক্স এর মানটা হচ্ছে চার একে চার, চার দুগুণা আট, টোটাল লাগবে হচ্ছে চৌরাশি জন। এখানে দেখেন অলরেডি ছাপ্পান্ন জন শ্রমিক আছে, যেহেতু ছাপ্পান্ন জন শ্রমিক আছে তাহলে অতিরিক্ত লাগবে দেখেন ছাপ্পান্ন মাইনাস করে দিলে যেটা হবে আটাইশ জন, ঠিক আছে। ক নাম্বার অপশনটা কারেক্ট। এবার আমরা সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। সতেরো নম্বরে আছে যেটা দেখেন, একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে? এটাও আমরা এক লাইনে সমাধান করে ফেলবো। দেখেন যেটা একটু আগে মেথডটা ছিল এমডিএইচ ডিভাইডেড ডব্লিউটি, দেখেন এমতে হচ্ছে ব্যক্তি, পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে, কত দিন সেটা আমরা জানি না, সেটা হচ্ছে এক্স। তাহলে আমরা কাটাকাটি করি, সাত দুগুণা চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় দুগুণা বারো, তার মানে এক্স এর মান পাঁচ ছয় তিরিশ দিন। ঠিক আছে, অর্থাৎ গ নাম্বার অপশনটা কারেক্ট। এবার আমরা আঠারো নম্বর অঙ্কের সমাধান করব। আঠারো নম্বরে আছে যেটা দেখেন, একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের ষোলো দিন লাগলে আঠাইশ জন শ্রমিকের কত দিন লাগবে? এটাও সেম মেথডের সাহায্যে আমরা করব, এমডিএইচ ডিভাইডেড ডব্লিউটি। তাহলে দেখেন পঁয়ত্রিশ জন শ্রমিকের ষোলো দিন লাগলে, ষোলো দিন লাগলে আঠাইশ জন শ্রমিকের কত দিন লাগবে? ঠিক আছে, কত দিন লাগবে? ওকে, তাহলে আমরা কাটাকাটি যদি করি কি হবে, চার সাতা আঠাইশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, চার চারা ষোলো, তাহলে এক্স সমান চার পাঁচা কুড়ি দিন। ঠিক আছে, অর্থাৎ ক নাম্বার অপশনটা কারেক্ট। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা ভিডিওতে।